মনের মানুষ চাই মনের মানুষ যদি কেউ যদি হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন কেন আমি এত সুন্দর একটা মেয়ে এখনও কোনো মনের মানুষ পাচ্ছি না প্রেম কাকে বলে ভালোবাসা কাকে বলে আমি কিছু বুঝি না যখন আমার বোঝায় যখন বয়স হলো তখন আমি চলে আসছি আপনাদের মাঝে আমার একটা মনের মানুষ লাগবে কি আমার মতন সেদিন আমাকে জানি ভালো জেন রাখতে পারে ভালো জেন বাঁচতে পারে আর আমাকে নিয়ে সব সবসময় জানি ফুচকা খেতে জানি যেতে পারে আর একটা জিনিস হচ্ছে আমি কিন্তু ঘুরতে ফিরতে অনেক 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 ভালোবাসি কেন ঘোরার জিনিসটা হচ্ছে জীবন একটা গল্প সেই গল্পটা সারটা জীবনে থাকবে আমি যদি কখনো যদি আপনাদের মাঝে যদি থাকি তাহলে থাকবো ততদিন তো মনে তো থাকবে আবার যখন চলে যাবো আপনাদের মাঝে থেকে তখন আমার এই অতীতগুলো এই স্মৃতিগুলো মনে থাকবে সেগুলো নিয়ে কখনো আবার ফের আপনাদের মাঝে আসবো প্রতিবেদন সামনে কেন আস কেন ওই যে বললাম না আমার একটা মনের মানুষই কিন্তু আমার মনের মানুষ লাগবে বয়স আর কখন হয়নি মনের মানুষ একটা হলেই হবে সে কানা হোক ন্যাংরা হোক বোবা হোক কিন্তু মন বইরা হোক ইয়াং হোক কিন্তু লাগবেই লাগবে না অনেক অনেক থাকে বা লাগবে না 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 কিন্তু একটাই চাহিদা আমার তাকে হতে হবে একটু তাকে হতে হবে তাকে হতে হবে একটু স্ট্রং হতে হবে কেন স্ট্রং জিনিসের ই ভালো মান ভালো আর ওই তো ইস্টার্ন জিনিস নর্মাল জিনিসের মান ভালো না যদি মান যদি ভালো হয় তাহলে জিনিস ভালো হয় আর মান যদি না ভালো হয় জিনিস ভালো হয় না কিন্তু আমার জিনিস দেয় কথা যদি আমার জিনিস যদি ভালো হয় তাহলে তো সব কিছুই ভালো দেশি ছেলে পছন্দ না আমার দেশি ছেলে পছন্দ দেশি ছেলে পছন্দ হুম কেন দেশী ছেলে পছন্দ এর কারণেই অনেকে প্রবাসে চলে যায় অনেকে অনেক জায়গাতে চলে যায় কিন্তু দেশী ছেলেরা কখনো তার পরিবার ছেলে তার সংসার কখনো দূরে যেতে চায় না কিন্তু এর জন্য আমার দেশী ছেলে পছন্দ কেন তারা দেশকে ভালোবাসে সবসময় দেশের পাশে থাকতে চায় সবসময় ফ্যামিলির সাথে থাকতে চায় সবকিছু নিয়ে ফ্যামিলির সাথে মানে ভালো থাকতে চায় এর জন্য আমার দেশী ছেলে পছন্দ এখন আপনার একটা দেশি ছেলে হলে কি করবেন দেশি ছেলে যদি হয় তাহলে আমি সরাসরি তাকে বিয়ে করে ফেলবো কেন আমার কোনো টাকা পয়সার কোনো কোনো কিছুর অভাব নেই শুধু একটা জিনিসের অভাব সেটা হচ্ছে আমার স্বামীর অভাব স্বামীর দরকার হ্যাঁ আমার একটা স্বামীর দরকার কি করবেন স্বামী পেলে স্বামী দিয়ে কি করবো আপনারা কি কিছু বোঝেন না স্বামী দিয়ে ওই তো একটু রোমান্টিক করব স্বামী দিয়ে একটু জমিন চাষ করাবো স্বামী দিয়ে স্বামী দিয়ে তারপর একটু ডাইটিং এ যাব আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করবেন আমার শেয়ার আমার সাথে যোগাযোগ করবেন আমার আমার সাথে যোগাযোগ করবেন WhatsApp নম্বরে ওই ইমো নম্বরে আর শেয়ার অপশনে ঢোকেন তাহলে আমার WhatsApp নাম্বার ইমো নাম্বার পেয়ে যাবেন নাও তাহলে কি ইমো এই WhatsApp নাম্বারটা আপনারা স্ক্রিনে দিয়ে দিবেন নাকি হুম WhatsApp নাম্বারটা দেওয়া আছে শেয়ার অপশনে ঢুকলেই পেয়ে যাবেন দর্শক যারা যোগাযোগ করতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন বিদায় নিচ্ছি